গদখালির ফুলের হাট দেখে উঠে পড়লাম একটা খোলা ভ্যানে। ভোরের আলো তখন ঠিক মেঘের ফাঁক গলে উঁকি মারছে। পানিসারা গ্রামের রাস্তা ধরে চলছি আমরা। দুই পাশে সবুজ মাঠ, মাঝখানে ফুলে ভরা গাছ। যত দূর চোখ যায় প্রকৃতির রং আর আলো যেন একসাথে খেলছে। যশোরের এই অঞ্চলে অনেক ছোট বড় বাওড় আছে। জীবনে বেশ কয়েকবার হাওর দেখেছি, কিন্তু বাওড় তা আজই প্রথম দেখতে চলেছি। আমাদের গন্তব্য ঝাঁপা বাওড়। কিন্তু পথে যা দেখলাম তার জন্য একদমই প্রস্তুত ছিলাম না। বাংলার রূপ এমনও হতে পারে, একদিকে শাপলায় ভরা জলাশয়, আর একদিকে আখের ক্ষেত, পাকা ধানের ঢেউ, তার উপরে মেঘলা আকাশ, সব মিলিয়ে যেন এক জীবন্ত চিত্রকর্ম। যেতে যেতেই দেখা পেলাম মাইকেল মধুসূদন দত্তের কপোতাক্ষ নদ। বেজিয়াটোলা গ্রামের পর এক ছোট্ট ব্রিজ সেই নদী পেরিয়ে গেছে, আর তার নিচে বয়ে চলেছে কপোতাক্ষের স্বচ্ছ স্রোত। ব্রিজের ওপর শুকাতে রাখা আছে সোনালি আঁশ পাট। নদীর ওপারে দেখা গেল কয়েকজন কৃষক কোমর পানি পর্যন্ত নেমে পাট ছাড়াচ্ছে, আর একপাশে বৈঠা চালিয়ে যাচ্ছে এক মাঝি। তার নৌকা, মাছ ধরার জাল, নদীর স্রোত সব মিলিয়ে মনটা অজান্তেই হালকা হয়ে গেল। জানতে পারলাম হয়তো জীবনের সৌন্দর্য লুকিয়ে আছে এই সরল মুহূর্তগুলোর মাঝে। এই মেঘলা সকাল, বয়ে চলা কপোতাক্ষ নদ আর বাংলার সবুজের ভেতরেই লুকিয়ে আছে। বুড়িয়ে যাওয়া কপোতাক্ষ আজও বয়ে চলে। কবির শোক, কবির স্মৃতি আর এক নদের মতোই মৃদু অনন্ত প্রেম। যেতে মন চায় না, কিন্তু যেতে হয় এই ক্ষণিকের স্বর্গ পেছনে ফেলে পরের গন্তব্য ঝাঁপা বাওড়।